আজকে সেই সমস্ত এমপি মন্ত্রীদেরকে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে যখন হাজিরি করা হলো, কি সুন্দর জামাই আদর। ইনু সাহেব হাসতেছে আর বলতেছে আপনারা আনন্দ করেন, খুশিতে থাকেন। পলক সাহেব হাত তুলে বলে দোয়া করেন নামাজ পড়া। কথা পলক সাহেব কি বলে? কথা কয় না কেন? নামাজ পড়ে দোয়া করেন। আমাদের দীপু মনি আপা কান্নাকাটি করে, আহারে রাশেদ খান মেননকে দেখলাম তারা খোশ মেজাজে আছে, ইনু সাহেব খোশ মেজাজে আছে। এমন সুন্দরভাবে তাদেরকে আদালতে হাজির করা হচ্ছে, মনে হয় এই দুনিয়ার সবচাইতে সম্মানিত মানুষেরা এই মাত্র বিমান থেকে নেমে সংবর্ধনা পাচ্ছে। কথা বলেন না কেন? আলেমদেরকে যখন জেলখানায় নেওয়া হয়, আলেমদেরকে যখন আদালতে হাজির করা হতো, আলেমদের হাতে পায়ে ডান্ডা বেরি থাকতো। কথা বলে ঠিক কি না? মাথায় হেলমেট থাকতো, হাতে পায়ে ডান্ডা বেরি পরাইয়া মনে হয় দুনিয়ার সবচাইতে বড় আসামিকে জেলখানায় থেকে বের করা হলো, আদালতে হাজির করা হলো। আলেমদেরকে আদালতে হাজির করার সময় হাতে পায়ে ডান্ডা বেরি ছিল, তাদের হাতে পায়ে ডান্ডা বেরি কেন নাই? তারা কি বাংলাদেশের সবচাইতে দামি মানুষ? তাদেরকে কেন এমন জামাই আদর করা হচ্ছে আমরা বুঝি না। কথা বলে না কেন? আমরা বলতে চাই এদের মধ্যে যারা সত্যিকার অপরাধী, যাদের ইশারায় মানুষের রক্ত এই জমিনের উপরে পড়েছে, যারা এদেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, বিদেশে বাড়ি বানাইছে, সেই সমস্ত অপরাধীদের বিচার বাংলার আদালতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে যদি কোনো না কোনো কারো ইশারায় ওরা যদি পারো পেয়ে যায়, আল্লাহর আদালতে ওদের ছাড় হবে না। কথা বলেন ঠিক কিনা? সব হাসতে হাসতে আদালতে হাজিরা দিতে গেছে। আর জেলখানার কথা কি বলবেন, জেলখানায় টাকা পয়সা দিলে সব সুযোগ সুবিধাই পাওয়া যায়। কথা কয় না কেন? ওনাদের তো টাকার অভাব নাই, মনে হয় সুযোগ সুবিধা পাচ্ছে টাকার বিনিময়ে। কথা বলেন ঠিক কিনা? যারা এত বছর জুলুম করেছে, অত্যাচার করেছে, আজকে তারা হাসি মুখে আদালতে। আহা, দায়িত্ব আমাদের, তাদেরকে ভালো রাখার দায়িত্ব, ঠিকই আছে। এদেশের যারা বর্তমান দায়িত্ব পালন করতেছে এরা তো মানুষ না, সব আল্লাহর ফেরেশতা। কথা কন না কেন? রাগ কইরেন না। আলেমদের সাথে আপনারা কি ব্যবহার করেছেন এখনো জাতির মানুষ ভুলে যায় নাই। আমাদের শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী, আহ হাতে পায়ে ডান্ডা বেরি কিভাবে আদালতে হাজির করা হতো, মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী। কথা বলেন না কেন? আর আজকে ইনি সাহেব হাসতেছে, হাত নাড়াইতেছে, মনে হয় এই মাত্র বিমান ল্যান্ড করেছে ওনারা, বিমান থেকে নামিয়ে জনগণকে সংবর্ধনা দিচ্ছে, হাই হাই বাই বাই টা টা টা।
কথা বল না কেন? টাটা দিচ্ছে জনগণ, আর বলতেছে আনন্দ করেন, খুশি থাকেন। আজকে আবার আরেকজন সাবেক মন্ত্রী ছিল কামরুল ইসলাম, নাম শোনেন নাই? উনি ওনাকে আজকে আবার আদালতে হাজির করা হয়েছে। উনি আবার হুমকি দিয়ে বলতেছে এই দিন দিন নয়, আরো দিন আছে। বেচারা আমি দেখলাম একটু কার্টুন দেখতেছিল, হ্যাঁ, লুঙ্গি টুঙ্গি পইরা কি সুন্দর ভাবে একটু পরিবেশে ছিল, খামাখা ডিস্টার্ব করার দরকার কি, কথা কয় না কেন? তারা আদালতে হাজির করা হয়েছে, সে আদালতে চিৎকার মেরে বলতেছে এই দিন দিন নয়, আরো দিন আছে। আপনারা কি মনে করেছেন আমাদেরকে ধরবেন আর যা খুশি তাই বলবেন, মিথ্যা মামলা হামলা দিয়ে ফাঁসাবেন? হ্যাঁ, আমরা কোনো অপরাধ করিনি। তাহলে চিন্তা করেন, এই ফেরেশতাদেরকে ধরার কোনো দরকার আছে? আ তারা আদালতে দাঁড়ায় এত বড় বড় কথা বলতেছে, কার সাহসে, কে তাদেরকে শক্তি দিচ্ছে? কথা বলে ঠিক কিনা? আমরা বুঝতেছি না, কেন জানি জনগণের সাথে তামাশা করা হচ্ছে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, তারা আজকে বড় গলায় বলতেছে এই দিন দিন নয়, আরো দিন আছে। তাহলে চিন্তা করেন তারা কোন কোন শক্তিতে এই কথা বলতেছে, কারা তাদেরকে শক্তির যোগান দিচ্ছে। আমরা বলতে চাই আর যাই হোক, শহীদের রক্তের সাথে আপনারা বেইমানি করবেন না। যুগে যুগে রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করা হয়েছে, কিন্তু দেখা গেল স্বাধীনতা হাইজ্যাক করে অন্য অন্য মানুষেরা সুযোগ সুবিধা পায়। সত্যিকারে যারা ত্যাগী হয়, জীবন বিলিয়ে দেয়, তারা সুখ খুঁজে পায় না, তারা শান্তি খুঁজে পায় না। এজন্য আমরা বলতে চাই, সত্যিকারে যারা অপরাধী তাদেরকে আপনারা ধরেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করেন। বাংলার জমিনে এমন ভাবে তাদের বিচার করতে হবে যাতে ভবিষ্যতে আর কেউ এদেশে দুর্নীতি করার সাহস না পায়, দেশের টাকা বিদেশে পাচার করার শক্তি যেন কারো না থাকে। বিচারের মাধ্যমে দৃষ্টান্ত উপস্থাপন করতে হবে যে দুর্নীতিবাজ যারা, তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হয়। কথা বলে ঠিক কিনা? আমরা যারা সত্যিকারের অপরাধী এদের শাস্তি চাই, যারা অপরাধ করে নাই তাদেরকে জুলুম করার দরকার নাই। আমরাও বলতেছি আমরা ন্যায় বিচার চাই। কথা বলে ঠিক কিনা? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বিরক্ত হবেন না বাজান গো আমার। তাহলে মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে। যারা সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করে এদেশে ভাস্কর্য বানিয়েছিল, বলেন তো বাজান, ওই টাকা দিয়ে যদি মসজিদ মাদ্রাসা বানাইতো, গরিব দুঃখী মানুষকে স্বাবলম্বী বানানোর জন্য খরচ করত, ওই মানুষগুলো দোয়া করত, আর আল্লাহর বান্দার কবরে সব আল্লাহ পৌঁছাইতো। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা করবো না। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক জিনিস কান দিয়ে শ্রবণ করা যাবে না। যুবক রে, এই কান আল্লাহ তাআলা দিয়েছে গান শ্রবণ করার জন্য না। এই কান দিয়ে যুবকেরা গান শোনে, রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। সিরাজগঞ্জের এক যুবক রেল লাইন পার হয়ে যায়, ট্রেনে এসে ধাক্কা মেরে তিন টুকরা করে ধুয়ে গেছে। মরার পরেও কানের ফতের ইয়ারফোন লাগানো ছিল। এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজায় দিবে। কথা বলেন ঠিক কিনা? যুবক রে, এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। হক্কানি ওলামা একরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, ভালো ভালো কথা কান দিয়ে শ্রবণ করা লাগবে। তাহলে মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন বান্দা অনর্থক কথাবার্তা বলবে না, অনর্থক কথাবার্তা বলবে না, অপ্রয়োজনীয় কথাবার্তা বলবে না। মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়। মুমিন বান্দা সমাজে সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়। মুমিন বান্দা সেই জিনিসগুলো শ্রবণ করবে যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে, বলেন বলেন, সব আছে যেখানে আমরা আছি সেখানে, সব আছে যেখানে, গুনাহ আছে যেখানে, সকল গুনাহ থেকে আল্লাহ আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। এইবার মুমিন বান্দার তিন নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার তিন নাম্বার গুনাহ বলি, এই যুবক, এই যে স্যার এসে গেছে। মুমিন বান্দার তিন নাম্বার গুনাহ বলি, আল্লাহ যদি মুমিন বান্দাকে নিসাব পরিমাণে ধন সম্পদের মালিক বানায়া দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসবে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসবে, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ আদায় করা যেমন ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাব মুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য, যাকাত আসছে এপারে দশতলা এপারে গাছতলা তার ব্যবধানকে দূর করার জন্য, যাকাত আসছে পথে পড়ে থাকা অবহেলিত মানুষের মুখের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, তাদের মুখে হাসি ফোটানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? জোরে কর না। সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? আপনাদের এলাকায় কুকুর আছে? কয়টা বাচ্চা দেয়?
পাঁচ সাতটা আটটা দশটা বারোটা নাকি বছরে গাভী বাছুর দেয় কয়টা? এই গ্রামে যদি খোঁজা হয় কুকুর দুইশো পাওয়া যাবে, কিন্তু গাভী দুইশো পাওয়া যাবে কিনা? কুকুর জন্মের হওয়া হয়, জন্মের মরা মরে, আর গাভী বছরে বাছুর দেয় একটা। প্রত্যেক দিন বাংলাদেশে লক্ষ লক্ষ গরু জবাই করে খাওয়া হয়। এরপরে কি কুরবানির ঈদে কোনোদিন শুনেছিলেন এই বছর কুরবানির গরু না পাওয়ার কারণে অনেক মানুষ কুরবানি দিতে পারে নাই? এমন নিউজ কি পাওয়া গেছে? তার মানে এত খাওয়া খায়, হালালের ভিতরে আল্লাহ এত বরকত দিয়েছে, যদিও সংখ্যায় একটা কম, কিয়ামত পর্যন্ত খায়া গরু আমরা শেষ করতে পারবো না। কিন্তু কুকুরের সংখ্যা দেখেন, একবারে বাচ্চা দশটা দেয়, কিন্তু জন্মের হওয়া হয়, জন্মের মরা মরে। এই কথার দ্বারা কি বুঝাইলেন হুজুর? হালালে বরকত আছে, হারামে কোনো বরকত নাই। এই দেশের অর্থনীতি হলো সুদভিত্তিক। এই সুদভিত্তিক অর্থনীতি দিয়া বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা সম্ভব নয়। যারা মাথা পিছু আয় দেখায়, ওই ঘোড়ার ডিম আয় দেখায় কোনো লাভ নাই। বাংলাদেশকে যদি দারিদ্র মুক্ত করতে চান তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে একটা যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। আর এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার দ্বীনের দায় আলেমদের কাঁধে দেওয়া লাগবে। কথা কয় না, কথা কয় না, আলেমদের কাঁধে দেওয়া লাগবে। কারণ ওদেরকে দিলে ওরা গুমচোর, ডালচোর, বিকাশের টাকা চোর। কথা কয় না। তামাম পৃথিবীতে তেলের খনি মাটির নিচে ওরা বানায়, খাটের নিচে। বোঝেন নাই মনে হয় না? কথা না বললে কি আর বলবো? চলবে। আমি ওই বক্তা না, আপনারা জোর করে শুনতে চাইবেন, আমি শোনাবো না। এই জন্য গভীর রাতে উঠলে সমস্যা। রাত দশটায় যদি আমি মাইকটা পাইতাম, বারোটায় প্রোগ্রাম শেষ, তাই না? মাইক পায়ে কালেকশন করতে করতে এগারোটা বিশ, আর কি করবেন? কষ্ট হচ্ছে আপনাদের না? এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন। আল্লাহ তাআলা যৌবন কালের ইবাদত বেশি পছন্দ করে। কথা কয় না কে? এদিক খেয়াল করেন, ওই যে মুরব্বী চাচা আছে না, মুরব্বী মুরব্বী শোনেন, ওনাকে যদি বলা হয় পৌষ মাস মাঘ মাস যে চাচা দুই হাজার টাকা দেব, রাত্রি দুটো বাজে পুকুর থেকে একটা গোসল করে আসেন, চাচা কি বলবে? ভাতিজা, হ্যাঁ যে ঠান্ডা পড়ছে, গোসল করে কি ওই দুই হাজার টাকা নেওয়ার মতো শক্তি থাকবে? কথা কয় না। কিন্তু একটা যুবককে যদি বলেন দুই হাজার টাকা দেবো পুকুর থেকে গোসল করো, যুবক বলে কাপড় খুলছি, টাকা রেডি করো। কারণ কি আছে? যৌবনের একটা পাওয়ার আছে, শক্তি আছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য যৌবনকালে লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদা করা যায়, রাত্রি জাগরণ করা যায়, ঠান্ডা পানিতে ওযু বানানো যায়, যেটা বৃদ্ধকালে সম্ভব নয়। বুড়ি যদি গরম পানি করে দেয়, বুড়ার ভাগ্যে ওযু জোটে। গরম পানিও নাই, বুড়ার ওযু নাই, বুড়ার নামাজও নাই।
তাই বলে মুরব্বী যারা আছেন রাগ করেন না বাজান, এটা কথার কথা, উদাহরণ। কথা কি বুঝছেন বাজান? রাগ করতেছেন আপনারা? তাহলে এদিক খেয়াল করেন, আমরা যৌবন কালে ইবাদত করবো কার? জোরে বলেন। এই যৌবন কালে আমরা যদি আল্লাহর ইবাদতে কাটাইতে পারি, আমাদের চাইতে বড় ভাগ্যবান আর কেউ নাই। কথা বলে ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য এ যুবক, এই রঙের যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে, এই কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়া ঢিল হয়ে যাবে, যৌবনে পড়ে যাবে ভাটি। কথা বলে ঠিক কিনা? তোমার গহনা দিন ভো রাইয়া যাইবে, গহনা দিন ভো রাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যেদিন সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক মিনিটেই ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা সবাই করিবে কান্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গইরা মর তুমি, ফিরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোন দিন জানো আইসা পরে, কোন দিন জানো আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলেন ঠিক কিনা? এ যুবক, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। তাহলে যৌবন কালে শয়তানের ধোকায় পড়ে গুনাহ আমরা করব না, আল্লাহর ভয়ে সকল গুনাহ থেকে বেঁচে থাকবো। যুবক রে, কোনো গুনাহ করার আগে চিন্তা করবা, তুমি যা করতেছো আসমানের মালিক আল্লাহ দেখতেছেন।
কথা কয় না কেন? হে যুবক, মনে করে না জঙ্গলে প্রেম করার জন্য মঙ্গল। জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন তিনি কে? পার্কে সিপা গলায় বসে বাদাম খাইতেছো, প্রেম করতেছো, পিতা মাতার চোখকে ফাঁকি দিতে পারো, আরশের মালিক আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। রাত বারোটার পরে ওই যে উত্তর পাড়া শেফালি দরজায় যা গল্প করলা, জানালার ফাঁক দিয়ে কথা বললা, কথা কয় না কেন? ওই যে আম বাগানের ওই সাইডে ওই যে গেলা, মুরব্বী চাচা অনেকে মন খারাপ করতেছেন না, চাচা মন খারাপ করবেন না, আপনার বয়সও একদিন ছিল পঁচিশ বছরের যুবক আপনিও ছিলেন। ওই যে আপনার মনে নাই, ওই যে নৌকা চড়া, সইয়ালা নৌকা চড়া আপনি নৌকা ভাড়া করে ওই যে গেলেন, সেদিন মনে আছে আপনার কথা? ওই যে কাশফুলের ওই সাইডে সেই ভিডিওটা কিন্তু আল্লাহর ফেরেশতাদের কাছে আছে। আপনি আমি দুনিয়ার জমিনে যা করেছি রে যুবক, তুমি সিনেমা হলে সিনেমা দেখতে চাও, তার ভিডিও আছে না নাই? তুমি আমি যা করতেছি রে যুবক, প্রত্যেকটা কৃতকর্ম আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া ভিডিও করে রেখে দিচ্ছে, রেকর্ড করে রেখে দিচ্ছে। তুমি আমি যা করতেছি, বৈশাখের দিনে ওড়না ধরে টান দিয়েছো কার, চোদ্দই ফেব্রুয়ারিতে পাঁচশো টাকার গোলাপ ফুল কিনা কার পিছনে ঘুরে তুমি সারাটা দিন নষ্ট করেছো, আল্লাহর ফেরেশতারা ভিডিও করে রেখে দিয়েছে। কথা বলেন ঠিক কি না? এই জন্য যুবক, মুমিনের যৌবন হালাল স্ত্রীর কাছে খরচ হবে। বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করা যাবে না। বিয়ের আগে অবৈধ সম্পর্ক করা জায়েজ না হারাম? মনে থাকবে। অনেক কথা বলার ছিল যুবকদেরকে নিয়ে, সময় স্বল্পতার কারণে আমি আর বলতে পারলাম না। পাঁচ আর ছয় নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আদিহিম রাউন। পাঁচ নাম্বার হলো আমানত রক্ষা করা। এ জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত, বক্তার কাছে শ্রোতা আমানত, ইমামের কাছে মুসল্লি আমানত, শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত। ভবিষ্যতে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী হবে, আঠারো কোটি জনগণ হবে, তার কাছে আমানত। কথা বলেন ঠিক কি না? ছয় নাম্বার হলো ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন মুখে যা বলবে অন্তরে তা বিশ্বাস করবে। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। তাহলে জবানের দাম থাকবে তো ইনশাআল্লাহ। এই যে হাত তুলে ওয়াদা দিলে নামাজ পড়বেন, গুনাহ ছাড়বেন, নিজেদের ওয়াদা কিন্তু ঠিক রাখা লাগবে। কথা বলে ঠিক কিনা? মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে, মুমিন কোনোদিন ওয়াদা খেলাফকারী হতে পারে না। এজন্য ওয়াদা দেওয়ার আগে চিন্তা করবেন ওয়াদা রাখতে পারবেন কিনা। সাত নাম্বার, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন।
মুমিন বান্দার সাত নাম্বার গুণাবলী, যারা যত্ন সহকারে সালাত আদায় করে। যে ব্যক্তি আসর পরে মাগরিব পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে, মাগরিব পরে এশা পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে। শুধু নামাজ একা পড়লে হবে না, বিবিকেও নামাজি বানাইতে হবে, ছেলে মেয়ে যারা আছে তাদেরকেও নামাজি বানাইতে হবে। একটা পরিবারের চারজন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? পৃথিবীর সফল বাবা তারা, যে বাবা নিজের ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায়। ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদ মুখী বানাবেন। আজকের শিশু আগামীর বাংলাদেশ। ছোট ছোট বাচ্চাদেরকে যদি আমরা মসজিদে নিয়ে যাইতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে নামাজি। ছোট বাচ্চা মসজিদে গেলে অনেকে ধমক দেয়, বিরক্ত হচ্ছেন না? ঠিক আছে। তাহলে সাত নাম্বার যত্ন সহকারে সালাত আদায় করা, যদি আদায় করতে পারি, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন তারা উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই সাতটি গুণাবলী কারা কারা আমল করবেন শেষ পর্যন্ত হাত তুলে দেখান। আল্লাহ আমাদের বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। অনেক আয়াতের ব্যাখ্যা আরো বিস্তারিত হয়তো লম্বা করা যাইতো, আরো কিছু ঘটনা বলা যাইতো, সময় স্বল্পতার কারণে আমি বলতে পারি না। প্রচন্ড কুয়াশা ঢুকতেছে, এই জন্য আপনাদের মনে হয় টিকে থাকা কঠিন হচ্ছে, তাই না? তো যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে আমার সাথে, আর কিছু বলার নাই তো? ডাইরেক্ট দোয়া। হ্যাঁ, আলসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। নারায়ণপুর সিন্নাতপাড়া জামে মসজিদ যুব সমাজের যৌথ উদ্যোগে ষষ্ঠ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান চৌধুরীকে কবুল করা, প্রধান অতিথি জনাব জাহিদুর রহমান জাহিদ সাবেক এমপি মহোদয়কে আল্লাহ কবুল কর, প্রধান মেহমান সম্মানিত আমির ঠাকুরগাঁও জেলা শাখা জনাব মোহাম্মদ বেলাল উদ্দিন প্রধানকে কবুল করো। আল্লাহ তাআলা অন্যান্য অতিথিবৃন্দ যাদের নাম আছে আল্লাহ কবুল করে নেন। আলোচনা রেখে ধন্য করেছেন আলহাজ মাওলানা মাহমুদুল হাসান সাইদি। আল্লাহ তোমার গোলামের কণ্ঠ তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আমরা যারা হাত তুলে ধরেছি আমাদের অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা পিতা মাতা যাদের বেঁচে আছে খিদমত করে তাদের মুখে হাসি ফোটাইয়া জান্নাত অর্জন করা তৌফিক দিয়া দাও। আল্লাহ আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দিয়েছে আল্লাহ তোমার ঘরের জন্য, আল্লাহ সকলের দানগুলো কবুল করে নাও। এ দানের বিনিময়ে কঠিন কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে আল্লাহ ছায়া দান করিও। আমার ফিরোজ ভাই সহ যে সমস্ত যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে জান্নাতের বাগান লাগাইছেন, আল্লাহ সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করো। আগামী বছর আরো বড় কোন আলেম নিয়ে এসে এ মাঠে কোরআনের তাফসীর মাহফিলের সুন্দর আয়োজনকে করা তৌফিক দাও। কাল কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে কবুল করো, মসজিদ কমিটিকে আল্লাহ কবুল করো। আল্লাহ তাআলা মসজিদের সেক্রেটারি জনাব মোহাম্মদ মিজানুর রহমান তোমার গোলাম বিশ হাজার টাকা দিয়েছে আল্লাহ, এভাবে অনেকে দান করেছে আল্লাহ সকলের দানগুলো কবুল করে নাও। পর্দা নিশি মা বোনদেরকে নামাজি বানায় দাও, পর্দা করার তৌফিক দিয়া দাও। লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর ভাইরা সহ স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা পালন করেছেন সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করো। জীবনে কোনোদিন ঠাকুর গায়ের মানুষের সাথে আর যদি দেখা না হয়, এই মুখগুলো আল্লাহ জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ আমরা যারা হাত তুলে ধরেছি আমাদের জানা বা জানা ছোট বড় গোপন প্রকাশের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। এমন জায়গায় বসে গুনাহ করেছি আল্লাহ দুনিয়ার কেউ জানে না, তুমি জানো। আল্লাহ আমাদের চাইতে বড় পাপী আর কেউ নাই। কত মিথ্যা কথা বলেছি, কত নামাজ কাজা করেছি, কত মানুষের ক্ষতি করেছি রে মালিক। হাতের দিকে তাকায় দেখে হাতটা গুনাহ দিয়ে নাপাক হয়ে গেছে, পা থেকে মাথা পর্যন্ত পুরোটা দেহ গুনাহ দিয়ে নাপাক হয়ে গেছে। তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব? আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তি দাও। রব্বানা সরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাফ করে দাও মালিক, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর রহিম, তোমার অনেক দয়া। তোমার দয়ার সাগরের দিকে তাকায় আমাদেরকে মাফ করে দাও। এই গভীর নিশীতে তাহাজ্জুদের সালাতের সময় দুনিয়ার অফিস আদালত সব দরজা বন্ধ, তোমার রহমতের দরজা খোলা।
আল্লাহ তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব? কে আছে আমাদের? আল্লাহ এই দুনিয়ার জমিনে ফকির ভিক্ষা না পাইলে এক দরজা না পাইলে আর এক দরজায় যায়, আর এক দরজায় ভিক্ষা না পাইলে আর এক দরজায় যায়। তুমি যদি ফিরায় দাও আমাদের যাওয়ার আর কোনো দরজা নাই। আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই। আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, সবাইকে মাফ করে দাও আল্লাহ। ও মালিক, এমন জায়গায় বসে গুনাহ করেছি দুনিয়ার কেউ জানে না, যদি জানতো লজ্জায় মুখটা দেখাইতে পারতাম না। তুমি সাত্তার আমাদের দোষ গোপন রেখেছো আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। যে বাড়িতে খানা খাইলাম, বসলাম, ঘুমাইলাম, ওই বাড়ির ওপর খাস রহমত বরকত নাজিল করো। মা বোনেরা কষ্ট করে রান্না করেছেন, হায়াত বাড়ায় দেন। আমার কলিজার টুকরা যুবকদেরকে বারবার সুন্দর আয়োজন করার তৌফিক দিয়া দেন। যারা যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ কবুল করেন। এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করেন। তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করো। ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ বিজয় দাও। আল্লাহ যুবকেরা অনেক কষ্ট করে আয়োজন করেছে, আল্লাহ যুবকদের আয়োজন তুমি কবুল করো। আল্লাহ এই মাহফিলের জন্য যত মানুষ টাকা পয়সা দিয়েছে আল্লাহ তুমি কবুল করো। জীবনে একটাবার সোনার মক্কা মদিনায় কবুল করে নিও। রসুলের রওজা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও। আল্লাহ বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়েছে। বিগত বছরে অনেক শাসন ব্যবস্থা দেখেছি, কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায় চর্মচোখে একবার দেখতে চায়। আল্লাহ এই জমিনকে তুমি কোরআনের জন্য কবুল করো। আল্লাহ সবাইকে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে কবুল করো। দেশি বিদেশি সকল চক্রান্ত ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ এই দ্বিতীয় স্বাধীনতা আনার জন্য যত মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করো। যারা হাসপাতালের বেডে শুয়ে এখনো অসুস্থ, শেফায়ে কামেল আজেলা দান করো। আমাদের প্রিয় ভাই আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, আল্লাহ তোমার গোলাম অসুস্থ, আমার প্রিয় ভাইকে শেফায়ে কামেল আজেলা দান করো। তার পরিবারের উপর খাস রহমত বরকত নাজিল করো। আজকে পাবনা জেলার একজন তরুণ আলোচক আল্লাহ বিদায় নিয়েছে। হায় আল্লাহ তাআলা, আলেম বান্দা মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গেছে। আল্লাহ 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 তোমার গোলামের কবর তুমি জান্নাতের বাগান বানায় দিও, তাকে শহীদ হিসেবে তুমি কবুল করে নিও। আল্লাহ কত মানুষ বিদায় নেয়, না জানি কখন আমাদের মৃত্যুর ঘন্টা বেঁধে যায়। বিদায়ের সময় বেলায় আল্লাহ জবানে কালেমা জারি করে দিও। আল্লাহ বড় ভয় লাগে, কেমনে কেমনে ওই একা ওই অন্ধকার কবরে কেমনে থাকবো, যেই কবরে নাই বাতি নাই সাথী, ডানে মাটি মাটি বামে মাটি, আহারে সামান্য ছোট্ট একটি ঘর। আল্লাহ কবরে যাওয়ার আগে তোমার যেন বন্ধু বানাইতে পারি। আল্লাহ তোমার গোলাম হিসেবে আমাদেরকে তুমি কবুল করে নিও। আল্লাহ কবরে গেলে আমাদের কবরগুলো প্রশস্ত করে দিও, কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা তৈরি করে দিও।
আল্লাহ আমাদের হিসাব তুমি সহজ করে দিও। আল্লাহ আমাদের সকলের নেক আমলগুলো বেশি বেশি করে করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ সূরা আল মুমিনুন থেকে যে আলোচনা হয়েছে, আগে প্রথম আমাকে, এরপরে আমার শ্রোতা ভাইদেরকে আমল করার তৌফিক দাও, মা বোনদেরকে পর্দা করার তৌফিক দাও, নামাজি বানায় দাও, স্বামীর খেদমত করার তৌফিক দাও, তাদের দাম্পত্য জীবনকে হযরত আলী আর ফাতেমার মতো কবুল করো। যারা কষ্ট করে ছুটে এসেছে আল্লাহ জীবনে কোনোদিন দেখা না হলে এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করে দিও। যারা চাকরি করে চাকরিতে বরকত দাও, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, ক্ষেত ক্ষেত খামারে বরকত দাও। যার যা মনের বাসনা আল্লাহ কে কি চায় আমি জানি না, আল্লাহ তোমার গোলামদের সকলের আশা তুমি পূরণ করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে কবুল করো। মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।